উদয়নপুর প্রতাপচক মাঠে রোলান্ড মিউজিক এসেছিলো সেই একই দিনে কুমারচকের এখানে পারসামপুরের কালী পুজো, শ্মশান কালী পুজো ছিল। এখানে JOY MA SOUND এবং মন্ডল, নিউ মন্ডল সাউন্ড বাজছিল পাশাপাশি বসে। তো মন্ডল সাউন্ড অনেকটাই বেসগুলো খুব সুন্দর করে নিয়েছে, ভালো বাজছে, আগের থেকে অনেকটা ভালো বাজছে। আর জয়মা সাউন্ডের তো কোনো কথা হবে না, সেই কোয়ালিটি ধরে রেখে দিয়েছে এখনও পর্যন্ত। বেসগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে খুব সুন্দর বাজছে, একই কোয়ালিটি নিয়ে বাজাচ্ছে। তো দুজনেই মোটামুটি কি ভালোই বাজাচ্ছে। এবার কোনটা কেমন বাজছে ক্যামেরাতে আমরা রেকর্ড করেছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওর দিকে এগোনো যাক। অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। এই গরমে সকলে বাড়িতে থাকো, সুস্থ ও ভালো থাকো। আর কুমার চকের এখানে দেখতে পাচ্ছ নিউ মন্ডল, ওইদিকে JOY MA SOUND বাজছে। আগের বছর এসেছিলাম পারশামপুর শিবশঙ্কর ভয়েস ক্লাব পরিচালিত মালিকপাড়ার এখানে মন্ডল, নিউ মন্ডল। কি কি মেশিন সেটা বাজে দেখবো।
DJ Nitai mix Hariharpur set.
দাদা কেমন আছো? ভালো আছো? আগে রিকোয়েস্ট করলাম একটা গান বাজানোর জন্য। এটা মিরপুর রাজবলহাটের JOY MA SOUND, তোমরা সবাই পরিচিত এর সাথে।
সবাই আছে এখানে। মেশিন আর মাইকের লুকগুলো দেখো, বক্সের সেই লাগছে। দাদা অনেকবার ফোন করেছিল, আসলাম।
हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो। JOY MA SOUND present Mirpur Sheikh.